আজ আগরতলা প্রজ্ঞা ভবনে পরিকল্পনা দপ্তরের উদ্যোগে বিকশিত ত্রিপুরা ভিশন ডকুমেন্টের পুস্তিকার আবরণ উন্মোচন করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। অনুষ্ঠানে প্ল্যানিং অ্যান্ড কোঅর্ডিনেশন দপ্তরের তৈরি বিকশিত ত্রিপুরা 2047 ভিশন ডকুমেন্ট পুস্তিকার আবরণ উন্মোচন করেন মুখ্যমন্ত্রী।
আগামী 2047 সালের মধ্যে বিকশিত ত্রিপুরার স্বপ্ন বাস্তবায়িত করার লক্ষ্যে আজ আগরতলা প্রজ্ঞা ভবনে মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার হাত ধরে প্রকাশিত হল বিকশিত ত্রিপুরা 2047 নামাঙ্কিত ভিশন ডকুমেন্ট। উন্নত ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার স্লোগানকে সামনে রেখে অর্থনীতিকে মজবুত করা, মাথাপিছু আয় বৃদ্ধি, জিডিপি বৃদ্ধি, 100% পুনর্নবীকরণযুক্ত শক্তির ব্যবহার, 100% সাক্ষরতা, নারী ক্ষমতায়ন, আন্তর্জাতিক বাণিজ্য বৃদ্ধি সহ একাধিক প্যারামিটারে রাজ্যকে স্বয়ংসম্পূর্ণতার দিশায় এগিয়ে নিয়ে যেতে এই ডকুমেন্টের সুনির্দিষ্ট রোডম্যাপ দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিশায় সাধারণ মানুষের অন্তর্ভুক্তিমূলক এবং নিরাপদ, সমৃদ্ধ, সুস্বাস্থ্যসম্মত ভবিষ্যৎ সুনিশ্চিত করাই এই ভিশন ডকুমেন্টের মূল লক্ষ্য।
মাননীয় প্রধানমন্ত্রীজি যে আহ্বান যে 2047 সালের মধ্যে, একটু আগে আমরা এখানে ভিডিওতে আমরা দেখলাম, দৃঢ়তার সাথে উনি বলেছেন যে 2047-এর মধ্যে 100 বছর পূর্তি হবে। Developing country, developing country, আমরাও ছোটবেলার থেকে শুনে আসছি, কবে যে ডেভেলপড হবে, কিন্তু এই ধরনের নেতৃত্বের কিন্তু আমরা আগে দেখিনি। ওনার দৃঢ়তার সাথে যেভাবে বললেন যে কেন আমরা 100 বছর আমাদের পূর্ণ হবে, আমরা ডেভেলপ কান্ট্রি, আর শুধু ডেভেলপ না, সর্বস্তরে এবং বিভিন্ন প্যারামিটারের উপর ভিত্তি করে আমাদের ডেভেলপড হতে হবে, বিকশিত হতে হবে। এই যে একটা দৃঢ়চেতা, যে একটা লিডারশিপ, সেটা আমরা মাননীয় প্রধানমন্ত্রীজির মধ্যে আমরা দেখছি। এবং সেইভাবে আজকে সমস্ত রাজ্যেতে যদি বিকশিত না হয়, তাহলে বিকশিত ভারত কোথার থেকে হবে? সেই কারণে নিজ নিজ রাজ্যে আমরা এই বিকশিত ত্রিপুরা, আমাদেরও রোড ম্যাপ কি হবে, আমরা আগামী দিন কোন জায়গায় যাব, এবড়ো খেবড়ো চললে হবে না। আমরা আগে দেখেছি ভারতবর্ষ এবড়ো খেবড়ো চলেছে, কোথায় তার ডেস্টিনেশন, সে 100 দিনের মধ্যে কি কাজ করবে, এগুলো আমরা আগে কিন্তু দেখতাম না।
তিনি বলেন, বিকশিত ভারত 2047 ভিশনকে সামনে রেখে রাজ্যে 124 মিলিয়ন ডলার অর্থনীতির লক্ষ্যকে বাস্তবায়ন করতে হবে। এই ক্ষেত্রে সকলের গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে। মুখ্যমন্ত্রী শিক্ষা, স্বাস্থ্য, পরিকাঠামো উন্নয়ন, কৃষি থেকে শুরু করে পর্যটন, আইটি এবং অন্যান্য ক্ষেত্রে রাজ্যের বিশেষ সাফল্যের কথা তুলে ধরেন। তিনি বলেন, এই সরকারের সময়কালে die in harness সহ সর্বমোট 19,742টি সরকারি চাকরি প্রদান করা হয়েছে।
এছাড়াও মহিলা ক্ষমতায়নে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন অর্থ, প্ল্যানিং ও কোঅর্ডিনেশন দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, নীতি আয়োগের প্রোগ্রাম ডিরেক্টর রাজীব কুমার সেন সহ অন্যান্যরা। এছাড়াও উপস্থিত ছিলেন মন্ত্রিসভার অন্যান্য সদস্যরা। Bureau report, HEADLINES Tripura National.